আশি জন অলরেডি আমরা সিলেক্ট করেছি লেগ স্পিনার তালা করেছি এবং সাহেব কিন্তু বাংলাদেশের আনাচে এখানে আছে গিয়েছে সত্যি কথা বলতে আরো এটাও ভালো প্রশ্ন হবে না যে ইমতিয়াজ আছে আমাদের মাঝে আজকে ইমতিয়াজ ইয়ার ছেড়ে পনেরো জনের মধ্যে আছে স্কলারশিপ পাবে অবশ্যই লেগ নিয়ে আমাদের একটা বাড়তি চিন্তা অবশ্যই আছে ডেভেলপমেন্টে অলরেডি বি প্রিংস সায়দ মাহমুদ কে আজ এ লেগ কোচ আপনারা হয়তো এটাও জানেন না আমরা কোনো সময় ডিসক্লোজ করি না ওইভাবে বলিও নাই গত আট মাস ধরে আমাদের সাথে আছে এবং আমাদের অলরেডি আহ অনেক লেগ স্পিনার ট্যালেন্ট হান করেছি আমরা আশি জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি করেছি ট্যালেন্ট এবং কিন্তু বাংলাদেশের আনাচে গিয়েছে সত্যি কথা বলতে ওকে আমরা ফরিদপুর বলেন রংপুর বলেন রাজশাহী বলেন সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা আসছে ও গিয়ে গিয়ে কাজ করে ওখানকার ট্যালেন্ট হান আমরা বের করেছি এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে চল্লিশ জন চল্লিশ জন করে এই আশি জন লেগ স্পিনার সাথে ক্যাম্প শুরু করবো হ্যাঁ

আপনি যদি সেকেন্ড উইকেট থার্ড উইকেট খুব ভালো ফলো করেন তাহলে দেখবেন ওইখানে একটা স্পিনার দশ মিনিট আঠেরো রান দেয় বা পনেরো রান দেয় মানে এখন উইকেট থাকে তারা লেগ স্পিনার নেক্সট টপ স্পিনারদের ডোমিনেশন থাকে রাইট তো এইখানে তারা খেলাটা চায় বাট এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম আমাদের ক্লাব অফিসিয়ালদেরকে এটা বুঝতে হবে বোঝাতে হবে যে একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার আর যদি আপনি ঋষাদকে দেখেন ঋষাদকে ধরেন তিন বছর আগে কোনো ক্লাব কোনো খেলাটা চেত না এবছরও আমার সাথে আবনীতি ছিল গত বছর আবনীতি ছিল আমার আপনি যেভাবে স্ট্রং তো যখন আমি ভাবলাম যে রিসার্চ থাকে না খেলার ডিসিশন আমি শাহিন পুকুরে ওকে বলি যে তুই শাহিন পুকুরে খেল এবং আমি শাহিন পুকুর ক্লাবকে একটা কথাই বলি যে তোর রেগুলার খেলে এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি এবং রিশাদ খেলেছে এবং রিশাদ কিন্তু মার্শাল্লাহ দশটা ম্যাচ খেলে প্রায় তেইশটার মতো উইকেট পেয়েছে শাহিন অনেক ম্যাচ জয়েরও অবদান ছিল তো একটা যে একটা ম্যাচ পিনার এটা আমরা অনেক সময় ভুলে যাই তো আমি ক্লাব অফিসিয়ালটাকে একটা উদ্দেশ্য করে বলবো আপনি লেগ স্পিনারকে সুযোগ দেন হয়তোবা একদিন খারাপ করবে ওই পার্টি ইলেকশন আপনি ম্যাচ উইনার হবে তো এটা আমাদের বিসিবি যেমন একটা দায়িত্ব টু ডেভেলপ দেন অ্যাজ এ স্পিনার বাট এই সুযোগটা কিন্তু বিসিবি কিন্তু ক্লাব লেভেলে ক্রিকেট খেলে না খেলে ক্লাব গুলো আছে ক্লাবের অফিসিয়ালদের নিড টু বি ইন্টারেস্ট অন দ্য এক্সপিরিয়েন্স তারা কিভাবে তাদেরকে সুযোগ করে দিতে পারে আমি মনে করি তাদেরকে সুযোগ করে দিতে তারা কোনোদিন তাদেরকে আমার মনে হয় যে মানে ডেফিনেটলি তাদের ক্লাবের জন্য সাকসেস বই নিয়ে আসবে সব এক্সপিরিয়েন্সরা তা মার্শাল্লাহ আমাদের এখন অনেক লেকচার তৈরি হচ্ছে আই ভেরি হ্যাপি অ্যাবাউট ইট বাট একটা প্রপার নার্সিং এর অভাব ছিল আমাদের হয়তো বা এই জন্য আমরা লেকচার একটা নিয়ে এসেছিলাম ডেভেলপমেন্টে আর আই ভেরি হ্যাপি যে মুশতাক ভাই আমাদের সাথে জয়েন করেছেন অ্যাজ এ সিনিয়র এক্সপ্লোর কোচিং ন্যাশনাল টিম আমি মনে করি উনি যদি একটা লং টার্ম আমাদের বিসি বিষয়ে থাকেন তা আমাদের মনে হয় এখান থেকে আমরা বলতেই পারি যে ইন ফিউচার আমরা বেশ কিছু তৈরি করতে পারবো আই এম ভেরি হোপফুল অ্যাবাউট